সফলতা কোথায় খুঁজছ? সফলতা তোমাকে দিনে পাঁচবার ডাকে, এসো সফলতার দিকে। অবশ্যই নামাজি সঙ্গী হবে, দুনিয়া থেকে কবর পর্যন্ত, কবর থেকে হাসর পর্যন্ত এবং হাসর থেকে জান্নাত পর্যন্ত। তুমি তোমার জীবনে নামাজ নিয়ে আসো, নামাজ তোমার জীবনে শান্তি নিয়ে আসবে। কেউ তোমাকে কষ্ট দিয়ে কথা বললে তার সাথে তর্কে না জড়িয়ে উল্টো তার জন্য দোয়া করো, নিশ্চয় তুমি যা করবে তার অনুরূপ পাবে। ঘৃণা গুনাহকে করো, যে গুনাহ করেছে তাকে নয়। হতে পারে তোমার ভালোবাসার কারণে সে গুনাহ করাই ছেড়ে দেবে। চারটি বিষয়ে লজ্জা পাবেন না: পুরাতন কাপড়, বয়স্ক মা বাবা, দরিদ্র বন্ধুবান্ধব, সাধারণ জীবনযাপন। জীবনে ভালো মানুষের খোঁজে না থেকে তুমি নিজেই ভালো হয়ে যাও, হয়তো কারোর খোঁজ পূরণ হয়ে আসবে। শুধু টাকার নাম রিজিক নয়, নেক সন্তান, উত্তম আখলাক, নেককার বন্ধু রিজিকের অন্তর্ভুক্ত। তোমার মালিক আল্লাহ তাআলা, তার কাছেই চাও, তার কাছেই হাত তোলো, তার কাছেই পাবে। তিনি একমাত্র তোমার আশা পূরণ করতে পারেন। নামাজকে ভালোবাসার সহিত আদায় করলে দেখবে আল্লাহ পাক নিজেই তোমাকে পরবর্তী নামাজের জন্য দাঁড় করিয়ে দেবেন। এমন নামাজি হও যেন এক মুহূর্ত নামাজবিহীন থাকতে না পারো। কতটা আফসোস, জানাজার নামাজ পড়ার জন্য মানুষ অন্য দেশ থেকে এসে পড়ে, কিন্তু ফজরের নামাজের জন্য মহল্লার মসজিদেও যায় না।